কেমন হয়েছে? মজা হয়েছে? ভালো হয়েছে। তা আজকে প্রথম মনে হয় মিফতাহুল আব্বুর হাতের বিরিয়ানি খাইলাম, আর কোনো সময় আমি খাইনি। আর পাক করছেন? মিফতাহুলকে আর খুঁজা পাওয়া যায় না, যখনই দেখে খাওয়ার সময় হয়েছে তখন সে হলো বাসা থেকে নিখোঁজ হয়ে যায়। ইস, কত সুন্দর করে সাজাই রাখছে খাওয়ার জন্য। তো অনেক ক্ষুধা লাগছে। আর জোড়াই যায়। কতগুলো হয়ে গেছে গা। সালাদ বানানোর জন্য টমেটো, শসা, ধনিয়া পাতা, পেঁয়াজ, তো এই জন্য দিই। চাইলে আপনারা দিতে পারেন, যার পছন্দ সে দেয়। আসসালামু আলাইকুম। সালাম দাদি, মুস্কান। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগে। আর আজকে ব্লগটা শুরু করলাম শুক্রবার জুমার দিন। তো আজকে হলো মিফতাহ আপুর ছুটির দিন, তো এই জন্য আজকে বাসায় হলো শুক্রবার হলো তার রান্না করার দায়িত্ব। আর এক সপ্তাহের ভিতরে একদিন সে রান্না করব, আর ছয় দিন হলো আমি রান্না করবো। আর আজকে যেহেতু শুক্রবার বাসায় আছে, তো আজকে রান্নাটা তারই দিয়ে দিছি। আর আজকে হলো একটু স্পেশাল অন্যরকম ভাবে রান্না করবে। তো বাসায় তো প্রতিদিন শুধু আমি ভাত রান্না করি, মাছ বা মাংস ভাজি, অন্য কিছু এক একটা অন্যরকম রান্না বান্না করি। তো এই জন্য ভাবলাম আজকে যেহেতু শুক্রবার বাসায় আছে, তো আজকে যেহেতু মিফতাহ আব্বু রান্না করব, তো আপনি আজকে ভাত ছাড়া অন্য কিছু রান্না করেন। তো বলতেছে অন্য কি রান্না করা যায়, তো এই জন্য হলো আজকে হলো বিরিয়ানি রান্না করব। তো গরুর মাংস দিয়ে হলো বিরিয়ানি রান্না করতেছি। তো আপনাদের সাথে একটু শেয়ার করি এবং আপনাদেরকে দেখাই কিভাবে রান্না হচ্ছে। আজকে শুক্রবার জুমার দিন, তো এই জন্য আজকে হলো মিফতাহুল আব্বু বাসায় আছে। এখানে গরুর মাংস নেওয়া হয়েছে। গতকালকে রাতের বেলা হলো মাংসগুলো কিনে আনা হয়েছিল। তো এই পাশে হলো পেঁয়াজ আর কাঁচামরিচ কাইটা নিছে। আজকে হলো বিরিয়ানি পাক করবো মিফতাহুল আব্বু। কি মুস্কান? তো পাক করার জন্য হলো চলে আসছে রান্না। কি হয়েছে? আজকে শুক্রবার জুমার দিন, তো এই জন্য আজকে হলো মিফতাহুল আব্বু বাসায় আছে। এখানে গরুর মাংস নেওয়া হয়েছে। গতকালকে রাতের বেলা হলো মাংসগুলো কিনে আনা হয়েছিল। তো এই পাশে হলো পেঁয়াজ আর কাঁচামরিচ কাইটা নিছে। আজকে হলো বিরিয়ানি পাক করবো মিফতাহুল আব্বু। কি মুস্কান? তো পাক করার জন্য হলো চলে আসছে রান্না। কি হয়েছে? বিরিয়ানি রান্না করার জন্য মাংসগুলো একসাথে মাখাইয়া বসাইবো। মাংস, তারপর হলো পেঁয়াজ, পেঁয়াজ সব দিয়ে দিবেন না?
আর কি করে? হুম, অন্য কোনো কাজ আছে না?
না, আর কি কাজ আজকে আবার, শুধু বিরিয়ানি, আর কি কোনো রান্না চলবো না।
লিখে এটা করবো বুঝি না, কে লিখে এটা করবো?
হুম, হুম, এটা কি দিবেন এটির লগে?
এটি
দিয়া দেন।
এক লাগে বাড়িতে দিয়ে দিতে
হ্যাঁ দিয়া দেন। গরম মশলা, তেজপাতা সব কিছু একসাথে দিয়ে দিছি। কাঁচা মরিচ, জাল আবার বেশি দেন না, হেলে মিফতাহুল খাইতে পারবো না।
এটি
হ্যাঁ কেন কি মিফতাহুল? এপাশে মাংস বসাই দিছে চুলায়, আর এখন বিরিয়ানির জন্য চাল রেডি করা হইতেছে। এই হলো চাল,
দাও দাও
চিকন চিকন লম্বা লম্বা চাল।
এ দাও বাবা দাও দাও।
আমাদের বাংলাদেশে যেরকম বাসমতি চাল আছে না, সেম ওরকম চাল এটা।
অবকাশ
আবু কাশ কয়
দুইজন
চালের সাইজ কত বড় হইব?
একজন একটা খাইতে পারবো, তিনটা আছে, দুইজনের দুইটা আর একটা তিনটা।
ওই চাল লাগবো না, আর দেন না, দিয়েন না, বেশি দিলে ভালো লাগবে না।
আর কেউ আই আইব ঠেকবেন কেউ।
আর বাবার টাকা লইয়া যায় মানি ব্যাগ থেকে, কতগুলো নিচে টাকা,
পয়সা রে দাও, কিছু
পিছে পিছে দেখি
পানি আনলো।
নাই।
কয় টাকা নিছে দেখি, কত জিনিস
দে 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 না না।
বিশ টাকা এনে
এই রে মুস্কান দিমু আরো দিমু।
দেখি, কত নিছে, এত টাকা নিছো কে? এই হলো রান্না শুরু।
গরম যেতে
এখানে হলো মাংস রান্না হচ্ছে, আর এপাশে পাতিলায় হলো বিরিয়ানি রান্না করব, তার জন্য পাতিলা রেডি করে রাখছে। আর এপাশে মাংসটা আগে হাত দিয়ে মাখাইয়া বসাইয়া দিছে, সব পদের মশলা একসাথে মিক্স করে দিছে।
আর বিরিয়ানি রান্না করা হবে এই চাল দিয়ে। এটা হলো আবুকাশ, আবুকাশ না নাম, আবুকাশ চালের নামটা।
হুম
এটা একদম চিকন চিকন অনেক লম্বা লম্বা চালটা, আবুকাশ। এটা দিয়ে হলো বিরিয়ানি রান্না করা হবে। আর আমরা বাসায় তো সবসময় পোলার চাল দিয়ে রান্না করি, তো এই জন্য বললাম যে এই চালটা দিয়ে রান্না করতে। আর এখানে হলো চাল রান্না, তার জন্য এখানে হলো পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা রেডি করা হচ্ছে, আদা রসুনের পেস্ট। আর এখানে হলো বিরিয়ানির মশলা কিনে আনা হয়েছে। এই হলো মশলাটা। এটার ভিতর বিরিয়ানিটা কতটা সুন্দর লাগে না। এটাও আমরা যেই চাল দিয়ে রান্না করব সেই চাল দিয়ে এটা রান্না হচ্ছে। তেল দিয়ে দিচ্ছেন না? তেল দিচ্ছেন?
হুম
পেঁয়াজ বন্ধ করে দিয়ে না, এটা তো দেওয়া আছে না।
এটা বেশি
এত পানি, পানি গরম হলে পরে চাল দিবেন। এটা আবার কোন স্টাইলের রান্না? আমরা তো চাউল ভাইজি ভাইজা নেই, ভাইজা পরে পানি দেই। ওটা দেখি কেমন আছে মাংসটা, ভাড়া দেন, হাতে দেন মশলা, বুঝছো? মশলা দিয়ে দিব এখন। পুরাটা লাগবো নি,
বেশি বলি
বেশি হইলে খেয়ে দিয়েন।
এটা বেশি কম।
রান্না করতে আসলেই সে চলে আসে মুস্কান, আর আয়সা এটা সেটা শুধু ধরবে। মুস্কান কিনিছো হাতে? কিনেছো চা? মুস্কান কিনেছো চা?
এ দা
বলো চা, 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 বলো চা।
দা এ দা
গুড, কথা শিখতেছে। মুস্কান নিয়ে আসো। আনছো এটা মুস্কান?
বাস মালা দে না কুকি মালা দে।
জুস, জুস নিয়ে আসছে ফ্রিজ থেকে। দেন।
হ্যাঁ
আমার ক্যামেরায় সমস্যা হয়েছে, মোবাইলে ক্যামেরায় শুধু গোলা আসে ব্যাকগ্রাউন্ড।
এই আমুর দাও, আমুর দাও।
আমরে দাও দেখি। তো এগুলা হলো আমরা মার্কেটে গেছিলাম, পরে একজনে দিছিল তিনটা।
আমি দাদা আমি
তো ওর আব্বু হলো খায় না, তার অ্যালার্জির সমস্যা দেখা, কিন্তু আমিও খাইতেছি না, ভয় লাগে। দাও দাও দাও, খাইয়া দেখি কেমন মজা, কেমন দাও দাও দেখি কেমন লাগে মুস্কান, দাও খাইয়া দেখি।
লাগে দাও নাহলে কোনো মেয়েটি হালাই দে, নাহলে কোনো মেয়েটি হালাই দে।
দাঁড়া দাঁড়া দেখি টেস্ট কেমন। দেখ
তোমার সাম হালাই দাও।
অনেক টক।
হ্যাঁ
এই নাই কোনো মিষ্টি লাগে না।
মিষ্টি বেশি
দেখি দেখি খাও।
খাইলে উপকার আছে।
আমার মেয়েটি হালাই দে।
ইস, মুস্কান খাইয়া কেমন করতেছে।
হালাই এই সুতা সিধা লাই। হ্যাঁ
এগুলা কে কে খাইতে পারেন আপনারা? মিষ্টি হলে একটু ভালো লাগতো, আমি এটা ভিতর চিনি দিয়া খাম।
ডায়াবেটিস যারা যারা খায়।
খাইবা নাও, খাও খাও।
এ বাবা দিল না সাদা।
কেমনে খাইতেছে?
না না সাদা খাইতাম না।
টক লাগে এমনিতে, আমাদের বাংলাদেশে যেই দই আছে না, ওই দইয়ের মতো সেম, কিন্তু হালকা একটু মিষ্টি হলে ভালো হইতো।
দাও দেখ তো মায়া কই হালাই দিছে বড়। হ্যাঁ না।
চালু তো জর্জর হয়ে গেছে গা। দেখ আজকে বিরিয়ানি কেমন হয়। আজকে প্রথম আপনার হাতে বিরিয়ানি খাম। লাড়া দেন। মাংস হয়ে গেছে, এটা বলকালে আবার ওইটি ছেড়ে দিবেন।
লেগে কিচ্ছু দেখা যায় না। দুই ভাই বোনের চা খাওয়া চলতেছে, মিফতাহুল চা বানাইতেছে আর মুস্কান খাওয়ার জন্য বসে রয়েছে। দুই ভাই বোনের কাজ।
দেখো ওর কাগজটা হারাই লাগে।
বেশিক্ষণ রাখলে তিতা লাগে। এবার কি গ্যাস লোতে দিয়ে রাখতে হইব?
পানি কমলে
পানি ঠিক আছে নি? পানি মাইপা দিছেন? চাল দিছেন তিন গ্লাস, পানি দিছেন কয় গ্লাস?
চাল সোয়া কেজি চাল, পানি দুই কেজি।
আচ্ছা,
এদিকে তো ডাকতাছি না, পানি যদি বেশি হয়ে যায় আর একটু চালটা একটু পানিটা একটু কমার পরে ডাকবো।
দুই ভাই বোনের রেডিমেড চা বানাইয়া চা খাইতেছে। এই যে একজনে খাইতেছে, এই দেশের চা।
এটা সে চা, এটা সে কাগজ না,
চা কফি তাদের যে এত পছন্দ।
এটা সে মানান লাগে দিয়া কাগজ দিয়া।
হুম, খাও। এই যে একজনে খাইতেছে।
আম দুইটা সে আমি মালাই লাগে।
মজা লাগে মুস্কান?
এটা সে চা, এই যে যারা চা মালায় নাই হ্যাঁ তো বাসা তো বুঝবো না,
ভালো লাগে তাই?
আমি বুঝি অল্পই বাসা।
রোদের আলোতে কিছু দেখা যায় না। হয়ে গেছে। এমনি আডাটা হয়েছে কে?
জল জল শুকালে
শুকালে জুড়াইলে তো দমে রাখা দাও। চাল ফুটছে দেখি।
একটু
হুম, আইনা লাগে,
হুম তাই না নি?
আমার কাছে আইনা লাগে।
না ঠিক আছে,
ঠিক আছে
আর একটু ফুটবো।
ঠিক আছে। রান্না বান্না শেষ, এবার হলো খাওয়া দাওয়া করব, দুপুরে খাবো। তো তার জন্য এখানে হলো টমেটো আনা হয়েছে, আর শসা, আর হলো ধইনা পাতা। তো এগুলো বাসায় ছিল না, তার জন্য আনা হয়েছে। আর মিফতাহুলের বাবা যেহেতু পাক করছে, তো এই জন্য হলো মিফতাহুলকে দিয়ে আনছে। দেখি কাগজটা দেখি আম্মু, দাও কাগজটা দাও। দিবে না। তো আমাদের বাসা থেকে হলো বাজারে যাইতে মাত্র দুই মিনিট টাইম লাগে। আর মিফতাহুলকে সবাই চেনে ওইখানে, কারণ মিফতাহুলের বাবা সবাইকে পরিচিত পরিচয় করাই দিছে, তো সবাই ওকে চেনে। আর ওই সবসময় যাই আনে, এক একটা দোকানে খায়। তো ও যাইলে যখনই দোকানে যায় তখনই সব দোকানদাররা ওকে খাওয়া, ও যেটা খাইতে চায় সেটা দেয়। তো মিফতাহুলকে মিফতাহুল যাইয়া যদি না বলতে পারে, এই জন্য একটা কাগজ আর আব্বু লেখা দিছে, কি জানি দেখি, এই যে এটা এমন সুন্দর মতো লেখা দিছে, তার নাম লেখা দিছে আর বাবার।
আর এ পাশে শসা হলো পঞ্চাশ গ্রাম, টমেটো এক কেজি, আর ধনিয়া পাতা হলো একটা। তো লেখা দিছে এটা নিয়ে গেছে মিফতাহুল, যাইয়া নিয়ে আসছে। তো এখন হলো সালাদ বানাবো বিরিয়ানি খাওয়ার জন্য। এখানে আছে শসা। তো এখন হলো আমরা খাবো। মিফতাহুল ছেলে থাকলে কাজেই লাগে। আর অনেকে বলেন যে তোমার ছেলেকে বাইরে যাইতে দাও কেন, কারণ আমার ছেলে সবসময় বাইরে যায় না। এখন হলো গেট তালা মাইরা রাখি, বিকেল আসরের পরে হলো গেট মেলে, তার আগে আর গেট মেলা হয় না। আর এই দোকান হলো আমাদের পরিচিত দোকান, তো আপনজন, এই জন্য ওই দোকানে ওই যায় সব সময়। আর চাইলে যখন যাইয়া যেটা চায় সেটাই দিয়ে দেয়। এদিকে ধনিয়া পাতাগুলো কত সুন্দর দেখায়, হ্যাঁ এই যে ধনিয়া পাতা কত সুন্দর, শসা, আর এই হলো টমেটো, ঠিক আছে। তো ছেলে যায় নিয়ে আসলো। এবার সালাদ বানাই। রান্না শেষ। গরম তো অনেক, এই জন্য হলো বাড়তেছে। বাইরে জোড়া দিলে এটা ঝরঝরে হয়ে যাবো। জোড়াই যায়। বিসমিল্লাহ। কতগুলো হয়ে গেছে গা, দুইজনের পরিমাণ করে বাইরে।
না রেডি তোমার রাত্রে রান্না করবো
হুম, রাত্রে রান্না করতে লাগে।
আল্লাহ মনে
আচ্ছা তাই কতগুলো ডিম রয়েছে, আজকে আর রান্না করা লাগবে না।
ভালো তো বহুত আছে। রাত্রে মার্কেট নেই, মার্কেট যাবে।
মার্কেটে যদি নেন তা যাবো। সালাদ বানানোর জন্য টমেটো, শসা, ধনিয়া পাতা, পেঁয়াজ কাইটা নিছি। এখন হলো এটা আমি সালাদ বানাবো। হাতে লবণ দিয়ে দিলাম, পেঁয়াজটার ধনিয়া পাতাটা একটু মাখাই আনি। কাঁচামরিচ দেই নাই, কারণ কাঁচামরিচের ঝাল বেশি খাই না আমরা, ঝাল খুব কম খাই। তাছাড়া বিরিয়ানিতে যেই ঝালটা আছে ওইটাই হয়ে যাবে, তো এই জন্য আর কাঁচামরিচ দিলাম না। পেঁয়াজটা আর ধনিয়া পাতাটা একটু করে নিলাম, আর সামান্য পরিমাণে একটু সরিষার তেল দিয়ে দিলাম টেস্টি হওয়ার জন্য। তো অনেকে দেখে বলতেছে যে আপু সরিষার তেল কেন দাও সালাতে, তো আসলে সরিষার তেল দিলে কিন্তু টেস্টিও বাড়ে, খাইতেও মজা লাগে, ভালো লাগে, তো এই জন্য দিই। চাইলে আপনারা দিতে পারেন, যার পছন্দ সে দেয়।
চাইলে নাও দেওয়া যায়। তো এই হলো আমার সালাদ, সালাদ রেডি। আজকে হলো শর্টকাটে খানা বানাইলাম। বিরিয়ানিটা রান্না করলো ওর বাবা, মিফতাহুর বাবা, আর আমি হলো সালাদ বানাইলাম। তো ঝামেলা ছাড়াই শুধু রান্না করলাম আজকে। এখন হলো খাবো আমরা। আমাদের খাবার রেডি। আর এই হলো মুস্কান ঘুরঘুর করতেছে আর খেলতেছে। আর খাওয়ার সময় হইলে মিফতাহুলকে আর খুঁজা পাওয়া যায় না, যখনই দেখে খাওয়ার সময় হয়েছে তখন সে হলো বাসা থেকে নিখোঁজ হয়ে যায়। ইস, কত সুন্দর করে সাজাই রাখছে খাওয়ার জন্য। তো অনেক ক্ষুধা লাগছে, আর আজকে আমাদের ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তো রান্নাটাও আমাদের একটু লেট হয়ে গেছে, তো বেশি ক্ষুধা লাগে গেছে। এখন খাওয়ার পালা, তো খাই। খান, খাই দেখেন কেমন মজা হয়েছে।
আমি নিজে পাকাইছি কেমন?
তার নিজে পাকাইছে, তার নিজে পাকালে নিজে খাইয়া দেখা যাবে না। আচ্ছা আমি খান খান আপনি খান,
পাকাইলে খাওয়ার টেস্ট যে পাকায় হ্যাঁ খা।
আমি লোক খাইয়া বলবো না কেমন হয়েছে। আচ্ছা, একটা মজার কাহিনী, আমি আমার মুস্কান যখনই দেখে ভিডিও করতে তখন মুস্কানও ভিডিও করে। যে মুস্কান আর বাবার মোবাইল নিয়ে ভিডিও বানাইতেছে, ওই যে ভিডিও করতেছে, দেখছেন? মুস্কানও ক্যামেরাম্যান হয়ে গেছে। ওই দিকটা দিকটা এই সালাতে চামচ আনতে মনে নাই,
হ্যাঁ, আপনি করতে যাবে।
কটকটা ঠিক। খাও মুস্কান, বসো, খাইবে না? কেমন অমনি দেখ। হুম, খাইবা খাইবা?
হুম দশ
ওই যে তাকান, ভিডিও থেকে একটা ছবি উঠান। আচ্ছা নাও,
দশ।
কেমন হয়েছে? মজা হয়েছে? ভালোই হয়েছে। তা আজকে প্রথম মনে হয় মিফতাহুল আব্বুর হাতে বিরিয়ানি খাইলাম, আর কোনো সময় আমি খাইনি। আর পাক করছেন? বাংলাদেশে পাক করেন না, এই দেশে করছেন না? হুম।